Good morning বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকে চলে এসেছি রেড স্ন্যাপার মাছের একদম নতুনত্ব একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা চলুন আর দেরি না করে এই রেড স্ন্যাপার মাছটা আমি কিভাবে রেডি করছি এবার ঝটপট দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটার জন্য আমি 4 পিস রেড স্ন্যাপার মাছ নিয়ে নিয়েছি। দেখুন আমাদের এখানে এই রেড স্ন্যাপার মাছটা কিন্তু খুব ভালো পাওয়া যায় আর সবাই খুবই ভালো খায় এই মাছটা। এক এক রকমের মাছ থাকে যেটা অনেকে পছন্দ করে না, কিন্তু এখানে সবাই খুব পছন্দ করে এই মাছটা। তার পাশাপাশি কিছু মশলা নিয়ে নিয়েছি টমেটো, আদা রসুন বাটা, লাল লঙ্কা, পেঁয়াজ, নারকেল, গোটা জিরে। আর এখানে পেঁয়াজের স্লাইস নিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, ছোটো সর্ষের কারি পাতা, আর নিয়ে নিয়েছি ধনে পাতা। আর রান্নাটা আমি করব সর্ষের তেলে। তো প্রথমেই মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য আমি মাছটাকে তো ধুয়ে কেটে বেছে রেখেইছিলাম। তো এবার দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এইবার মাছটাকে ভালো করে আমি সমস্ত মশলা মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এর আগেও কিন্তু রেড স্ন্যাপার মাছের আমি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, ভালোভাবে কিন্তু আমি এই রেড স্ন্যাপার মাছের গায়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়োটা মাখিয়ে রেখে দিচ্ছি। এইবার একটা মশলা রেডি করে নেবো। তার জন্য ছোটো মিক্সার জারে একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, কয়েকটা লাল লঙ্কা দিয়ে দিলাম, আর 1 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে আর এক মুঠো মতন নারকেল দিয়ে দিলাম। নারকেলটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি টমেটো, ওই দেড়খানা মতন টমেটো দিয়ে এবার সমস্ত কিছু পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালোভাবে পেস্ট রেডি করে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এইবার মাছটা ভাজার জন্য আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিচ্ছি। আগেই বলেছি তেল রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো দেখুন তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এইবার ম্যারিনেট করে রাখা রেড স্ন্যাপার মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তো প্রায় মিনিট পাঁচেক পরে আমি একটু উল্টে দিচ্ছি। একটা পিঠ কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। তো আমি দেখুন উল্টে দিচ্ছি। একটু লাল লাল করে ভাজবো, একটু লাল লাল করে না ভাজলে এই মাছগুলো খেতে ভালো লাগে না, একটু লাল লাল করে তাই জন্য ভাজবো। তো দেখুন আমার কিন্তু মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো মাছগুলো আমি ভেজে রেডি করে নিয়েছি। এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি।
এইবার ওই মাছ ভাজার তেলে আমি হাফ টিস্পুন ছোটো সর্ষে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট একটু নেড়ে নিলাম। এবার তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা আর অর্ধেক পেঁয়াজের স্লাইস। অর্ধেক পেঁয়াজটাই আমি দেবো, বেশি পেঁয়াজ এখানে দেবো না, কারণ আমি পেঁয়াজ বাটা ইউজ করছি। তো দেখুন সমস্ত কিছু জাস্ট একটুখানি আমি ফ্রাই করে নিচ্ছি, খুব বেশি লাল করে কিন্তু ফ্রাই করব না। তো মোটামুটি ফ্রাই করে নিয়েছি। এইবার যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, নারকেল, টমেটো, পেঁয়াজ, আদা রসুন, লাল লঙ্কা, জিরের যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। আর মশলার বাটি ধোয়া ওই 1/4 কাপ মতন একটু জলও আমি অ্যাড করে দিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এইবার একে একে দিয়ে দিলাম 1 টিস্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু লঙ্কা বাটা দিয়েছি তাই জন্য বেশি লঙ্কার গুঁড়ো কিন্তু আমি দেবো না। তো মশলাটা কষানোর পাশাপাশি আমি স্বাদ অনুসারে লবণও দিয়ে দিলাম। লবণটা দিয়ে এবার তেল ছাড়া না পর্যন্ত ভালো করে আমি কষিয়ে নেব। তো আপনারা দেখুন মশলাটা থেকে কিন্তু অয়েল রিলিজ করে দিয়েছে। এইবার আমি 1 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একবার বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, টেস্টে কিন্তু অবশ্যই পরিবর্তন হয় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন গ্রেভিটা কিন্তু রেডি হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা রেড স্ন্যাপার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু করে গ্রেভি মাছের ওপরে এইভাবে দিয়ে দিচ্ছি। এই রকম মাছ কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আর ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ ধনে পাতা, দিয়ে জাস্ট একটু চাপা দিয়ে দেবো। 5 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন একদম নতুনত্ব স্বাদে রেড স্ন্যাপার মাছ কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো আমি জাস্ট একটু হালকা হাতে নেড়ে নিচ্ছি। আর গ্রেভিটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী রাখবেন, যতটা পছন্দ করবেন আপনারা রাখা ততটাই রাখবেন। তো দেখুন এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটা গরম গরম সার্ভ করব।
আজকের রেসিপি একদম নতুনত্ব স্বাদে রেড স্ন্যাপার মাছ আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।